সম্পূর্ণ আমিষের একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। যেহেতু মুসুরির ডাল আমরা আমিষের মধ্যেই ফেলি, নিরামিষ নয়, সেই জন্য মুসুরির ডাল দিয়ে যেহেতু এই রেসিপিটা তৈরি করব সেহেতু আমি এর নাম আমিষ রেসিপি দিয়েছি। আমি আজকে মা ঠাকুমার কাছ থেকে শেখা একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তার জন্য প্রথমে নিয়ে নিলাম কয়েকটি পুঁই পাতা, যেগুলো আমার ছাদ বাগানের গাছে হয়েছে, সেখান থেকে তুলে নিয়ে এসে সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রত্যেকটা যে শক্ত ডাঁটির অংশটা থাকে সেটা আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে কেটে ফেলে দেব। তারপরে এরকমভাবে রেখে দেবো প্রত্যেকটা পুঁই পাতা। হয়ে গেলে পরে এরপরে আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম কিছুটা মুসুরির ডাল, সেটাই আমি ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নেব দুই একবার। তারপরে আমি দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারের মধ্যে সমস্ত ডালটা দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এর সাথে কিন্তু অন্য কোনো উপকরণ আমি অ্যাড করব না, শুধুই ডালটা দিয়ে আমি একটা ভালো ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি হয়ে গেলে সেটা আমি একটা বড় বোলের মধ্যে ঢেলে নেব সমস্ত ডালটা। ডালটা ঢালা হয়ে গেলে পরে এরপরে আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম তিন চারটে লঙ্কা, সেই লঙ্কার কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা কালো জিরে দিয়ে দেব, সামান্য হলুদ আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিবর্তে কিন্তু এখানে এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারো। স্বাদ অনুযায়ী কিছুটা মিষ্টি আর দিয়ে দেব একটা বড় পেঁয়াজ, সেটাকে আমি সরু মিহি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে সমস্ত উপকরণ আমি এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব, যাতে সম কিছু একসাথে ডালের সঙ্গে মিশে যায় সমানভাবে। এরপরে এক একটা করে পুঁই পাতা নিয়ে তারপরে চামচের সাহায্যে বাটা ডাল থেকে কিছুটা পরিমাণ অংশ নিয়ে এইভাবে দিয়ে পাতাটাকে চারধার দিয়ে মুড়িয়ে একটা পাতুরির আকারে শেপ তৈরি করে নেব। এরকমভাবে আমি প্রত্যেকটা পাতায় তৈরি করে নেব। তোমাদের সঙ্গে আরেকটাও আমি শেয়ার করে দেখাচ্ছি। এইভাবে তৈরি করে নেবে। যদি তোমাদের মনে হয় যে পাতাটা খুলে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা টুথপিক দিয়ে আটকে নিতে পারো। আমি কিন্তু টুথপিক ব্যবহার করিনি, আমি নর্মালি যেভাবে করি সেভাবেই করেছি। এইভাবে প্রত্যেকটা পাতা আমি ডালের বড়া দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম। দেখো রেডি হয়ে গেল আমার এই পর্যন্ত। তারপরে আমি চলে যাব কড়াইতে। কড়াইটা গরম হয়ে গেলে তাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো, সাদা তেল নয়, সর্ষের তেলে আমি এই রেসিপিটা করব। এরপরে যে পাতাগুলোতে আমি ডালের পুর ভরে রেখেছিলাম সেই পাতাগুলো এক একটা করে আমি দিয়ে দেবো। সব পাতা একসঙ্গে দেবো না, এখান থেকে আমি দু তিনটে পাতা এইভাবে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে, যেহেতু ভেতরে ডালের পুরটা আছে ভাজতে একটু সময় লাগবে, নাহলে কাঁচা থেকে যাবে। এর জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে আমাকে এটা ভাজতে হবে। পাতাটা যখন একটু পোড়া পোড়া ভাব হয়ে যাবে তখন কিন্তু আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। এক এক করে আমি সমস্ত পাতাগুলো তুলে নিলাম। এইভাবে গরম ভাতে এরকম পাতা ভাজা কেমন লাগবে তোমরা ভাবতেই পারছো, খুবই সুন্দর লাগবে। এর সঙ্গে যদি একটু ঘি থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না, শুধু এই পাতা পুরভরা পাতার রেসিপি দিয়েই কিন্তু ভাতটা সম্পূর্ণ খাওয়া হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ।